Hello friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের জন্য নতুন video নিয়ে চলে এলাম। তোমরা সবাই জানো যে বিয়ের মরশুম চলছে। সেই বিয়ে উপলক্ষেই খুব পরিচিত একজন আমাকে এই কুলোটি ডিজাইন করার জন্য অর্ডার দিয়ে গেছে। আর ডিজাইনটা কাস্টমারেরই পছন্দ একটা ডিজাইন। আর অর্ডারটা এমন সময় আসলো, তখন আমাদের এখানে টানা 3 দিন ধরে বৃষ্টি আর মেঘলা ওয়েদার, একটুও রোদ নেই। এদিকে 2-3 দিন পরেই বিয়ে, অর্ডারটাও আমাকে খুব তাড়াতাড়ি দিতে হবে। তারপর ভাবছি কী করে অর্ডারটা আমি কমপ্লিট করব। তারপরে ভাবলাম যে না, রাত্রেই বসে পড়ি, অর্ডারটা কমপ্লিট করে দিই। তাই ভাবলাম যে এগুলো ডিজাইন করতে করতে video টা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমার এই কুলো ডিজাইনের video টা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে সবাই জানাও। আর ফ্রেন্ডস, video টি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই তোমাদের video টি ভালো লাগবে। আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এরকম কুলো আর ডিজাইন করার জন্য। আর কাস্টমার আমাকে যেমন বলেছে আমি ডিজাইনটা তেমনভাবেই তৈরি করেছি। আর ডিজাইনটা তৈরি করে দেওয়ার পরে তারও খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। এই অর্ডারটা যে আমি কীভাবে কমপ্লিট করেছি সেটা আমি জানি। ওয়েদার এত খারাপ, একটু রোদ নেই, কুলোটা কীভাবে শুকাবো, 2-3 দিন রেখে তারপরে শুকিয়েছি কুলোটাকে। তারপরে শেষমেশ অর্ডারটা কমপ্লিট করে ডেলিভারি দিয়েছি। আর বন্ধুরা, আমার এই video টি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও আমার চ্যানেলটি। আর যারা আমার চ্যানেলে নতুন video দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে করে আমার চ্যানেলের নতুন video র নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সো ফ্রেন্ড, আমার চ্যানেলের video টি দেখার জন্য thank you. আবার তোমাদের সাথে দেখা হবে আমার চ্যানেলে নতুন কোনো video নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ফ্রেন্ড, আমার চ্যানেলটি কিন্তু subscribe করতে ভুলো না।